So hey guys, good afternoon, welcome back to my new vlog. তো গাইস দেখো, আজকের ব্লগে আমি একজনকার মানে হেল্প করব। তো দেখো এই মানুষটার হেল্প করব। তো তার আগে মানে আমি আগে বসে আছি এই জন্য, দেখো আমার আয়রন করছিলাম এতক্ষণ থেকে, আর এতক্ষণ থেকে বসে আছে এখানে, অনেকক্ষণ ধরে বসে আছে। আর আমি এখানে আয়রন করছিলাম, আয়রনটা বন্ধ করতে ভুলে গেছি। তো গাইস মানে আয়রন করছিলাম আমি এতক্ষণ ধরে এখানে। হ্যাঁ দেখো, তো আমি এর জন্য টাকাও বার করে রেখেছি, তার জন্য। তার আগে এর আগে কিছু একে খেতে দেবো একটু। মানে আমি ওরকম মানুষের এরকম মানুষ যে দেখতে পারি না কারো দুঃখ। আর এটা ভুল হবে যে আমি ভিডিও বানাচ্ছি, এটা ভুল হবে, কিন্তু কি করবো গাইস, মানে কন্টেন্ট পাচ্ছি না তো কি করব। আর আমাদের এখানে জালসা, তাই রাতে দেখি কিছু যদি বানাতে পারি। তো গাইস দেখো আমি আমাকে কিছু দিব খেতে। তো দেখো কি কি দিচ্ছি আমাকে, মানে আমরা তো নিজে এরকম মানুষ যে আমরা নিজে খেতে পারি না, উস্তাদি আমরা তালিব ইলম, আমরা তো কিছু পাই না, তো কি দিব মানুষকে, কিন্তু যতটা পারবো ততটা দিব। তো গাইস দেখো আমি এখন এগুলা এখানে একটা কি করছি দেখো, মানে এখানে টিফিনটা ঝাপটা নিলাম, কারণ কিছু তো নাই প্লেট, আমরা তো নিজে এরকম মানুষ। এগুলো একটু ধুয়ে দিতাম, পানি আছে তো একটু ধুয়ে দিই গাইস, কারণ অনেক নোংরা থাকে এগুলাতে। দেখো গাইস কত নোংরা বাড়ছে পানি থেকে, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হবে। আর আমি একটা জিনিস রেখেছি তাও এখানে। এখানে কি এটাই নিয়ে না থাক, ওগুলো দিলাম। আর কি দেবো, আর তো কিচ্ছু নাই, বিস্কুট তো আনেনি, খাক এগুলাই, আরো কিছু টাকা দিয়ে দেবো, কিছু খেয়ে নিবে বাইরে যেয়ে। খাও। গাইস খাচ্ছি এখন।
এদিকে জালসা আছে, জালসা, জালসা যাবে না? যাবে? টাকা কই, টাকা? টাকা আছে? নাই? কে দিবে? ওইদিকে নিয়ে নেবে? কার কাছে? আর খাওয়া দাওয়া, খাওয়া ওখানে? ও, জুমা মসজিদে? ও। সকালে কি খেয়েছো? সকালে? সকালে
ক্ষীর, গোশ ভাত।
ক্ষীর, গোশ ভাত? আল্লাহ, আমরাই তো গোশ ভাত খেতে পারিনি, আমাদের তো ভাগ্যে গোশ ভাত জুটেনি। গোশ ভাত খেয়েছো? এ নাও, খাও, ওগুলা খাও। খাও না আর? খাও, খাও। দেখবা, বিচি আছে, দেখবা। দাঁড়াও, আমি ছুটিয়ে দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ, ছুটিয়ে দিচ্ছি। এই। হ্যাঁ, হ্যাঁ, নাও। না, ছুটিয়ে দিলাম। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খাও। এখনো খাচ্ছে গাইস, দেখো, মানে এতক্ষণ থেকে খাচ্ছে। আমি আবার ওকে খেজুরগুলো ছিঁড়ে দিলাম, মানে খেজুরগুলো যদি বিচি সহ খায় না, তাহলে এবার ঝামেলা পেটে হবে, তার জন্য আবার ছিঁড়ে দিলাম। তো গাইস, আমি ওকে বলবো, এই যে এই দুটার 10 টাকা আছে আর 5 টাকা আছে, এই দুটা 10 টাকা 5 টাকার মধ্যে কোনটা টাকা নেবে? তো দেখো কি নিচ্ছে ও। কোনটা? দুটার মধ্যে একটা। কোনটা? এটা? এটা নয়? এটা? এটা নয়? এটা? এটা নয়? তো গাইস, ভালো থেকো, সুস্থ থাকো, শান্তি থাকো। এখান থেকেই আমার ব্লগটা ইতি করছি। তো এখান থেকেই বাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখেন গাইস, দেখে দিই। ও দূর আবার টাকা পেয়ে ও কি যে খাবে এখন যায়, তো যাই খাবে। আল্লাহ, এগুলো লোককে তোমার ভালো লেখো। তো এখান থেকেই ইতি করছি, বাই, ভালো থেকো।